অনেকে আমাদের গাজীপুর জেলারে ইন্ডাস্ট্রিয়াল জেলা হিসেবে চিনেন। আর ইন্ডাস্ট্রিয়াল জেলা হিসাবে পরিচিত পাওয়ার একটা কারণ আছে। বাংলাদেশে যত শিল্প প্রতিষ্ঠান আছে তার 40% আমাদের এই গাজীপুর জেলায়। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে খেয়াল করে দেখুন আমার পাখিগুলা মাশাআল্লাহ আস্তে আস্তে দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছে। এক সময় ভাবছিলাম ওদের হয়তো বাঁচাইতেই পারবো না, এতটা ছোট ছিল, কিন্তু 2-3 দিনের মধ্যে ওরা খাওয়া শিখে গেছিল এবং এখন বর্তমানে একটু উড়তেও পারে। রিফাত, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে তোমার পাখির কি অবস্থা? পাখি ভালো আছে?
আমার পাখি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এখন কি উড়তে পারে?
হালকা হালকা উড়তে পারে।
হালকা হালকা উড়তে পারে। আজকে পাখিরে কি খাওয়াইছো?
আজকে পাখিকে পুঁটি মাছ আর কই মাছ খাওয়াইছি।
পুঁটি মাছ আর কই মাছ? কই মাছ খাইতে পারছে?
হ্যাঁ, খেতে পারছে। ছোট কই মাছ।
ছোট কই মাছ।
হ্যাঁ।
এখন তো আর তোমারে ঠুকুর দেয় না, না?
না।
আসলে গরমে আমার পাখিগুলো দেখেন অনেক হাঁপাচ্ছে। পরে আমি রাত্রের বেলা আমাদের শোয়ার ঘরেই রাখি ফ্যানের নিচে, দিনের বেলা মাঝে মাঝে ফ্যানের নিচে দেই এবং একদিন পর পর গোসল করাই দেই। আসলে যেসব পাখি মাছ খায় ওইসব পাখির লগে একটু গন্ধ আসে, এটাই আসলে গন্ধ আসলেও কিছু করার নাই, এটার প্রতি অনেকটা মহব্বত হয়ে গেছে। এখন এই পাখিগুলো মানুষের কাছাকাছি থাকতে চায়। আমি ওদের চেষ্টা করেছি গাছের মধ্যে রাখার জন্য, কিন্তু ওরা খাঁচার মধ্যে চলে আসে এবং যেখানে মানুষ আসে ওখানেই চলে আসে। বিশেষ করে আমি এবং আমার ছোট ছেলেটার কাছে ওরা বেশি আসে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, ওদের সামনে কোনো পাতা পড়লে অথবা অন্য কোনো পশু পাখি আসলে ওরা কি অবস্থা করে এবং কতটা আক্রমণাত্মক ভাব করে একটু খেয়াল করে দেখুন। দেখেন আমি একটা কবুতর ওগো সামনে ধরছি, ওরা কতটা আক্রমণাত্মক ভাব দেখাইতাছে, মনে হয় কবুতরটা মাইরা ফেলাইব। ধরো না, ধরো। আসলে ওরা খুবই ডেঞ্জারাস। এই পাখির কাছ থেকে সবসময় চোখ দূরে রাখতে হয়।
ক্যামেরাটা বড় করলে। আসলে ওরা বর্তমানে মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে। গাছের একটা পাতা পড়লেও ওরা সেটাকে ওদের শত্রু ভেবে আক্রমণ করতে যায়। আর আসলে আমি জানি না এই পাখিগুলি আর ওর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবো কিনা। আমার ধারণা ওরা আর ফিরে যেতে পারবো না, কারণ আমি খেয়াল করে দেখছি ওরা যেখানে মানুষ সেখানেই থাকার চেষ্টা করে। আমি ওদের মাঝে মাঝে একা নির্জন স্থানে গাছের মধ্যে ছেড়ে দেই, কিন্তু ওরা আবার দ্রুতই খাঁচার মধ্যে চলে আসে এবং যেখানে মানুষ আসে সেই জায়গায় আসে।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটায় একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আঙ্কেল আন্টিরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন
সাবধানে কাজকর্ম করবেন,
আর সাবধানে কাজকর্ম করবেন,
দেশের জন্য চিন্তা করবেন না।
দেশের জন্য চিন্তা করবেন না।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বড় হইলে বড়। এই হালা একটু সুর সুর হইব। আপনারা অনেকে মনে করেন গাজীপুর জেলা বলতেই ইন্ডাস্ট্রিয়াল এলাকা আর অন্য কিছুই নাই। আসলে তা না। আমাদের গাজীপুর জেলাটা একটা কৃষি প্রধান জেলা ছিল এক সময়, এবং আমাদের এই জেলার মাটিও অনেক উর্বর। আপনারা খেয়াল করে দেখুন এখানে কি সুন্দর ধান, এরকম ধান আমাদের গাজীপুর জেলার বিভিন্ন জায়গায় এখনও চাষাবাদ করে।
এবং আমাদের গাজীপুর জেলার একটি উল্লেখযোগ্য গাছ হলো গজারি বন। এই দেখেন পাশেই গজারি বন আছে। অনেকে আমাদের গাজীপুর জেলারে ইন্ডাস্ট্রিয়াল জেলা হিসাবে চিনেন, আর ইন্ডাস্ট্রিয়াল জেলা হিসাবে পরিচিত পাওয়ার একটা কারণ আছে। বাংলাদেশে যত শিল্প প্রতিষ্ঠান আছে তার 40% আমাদের এই গাজীপুর জেলায়। তারপর আমাদের গাজীপুর জেলার একটা প্রধান সৌন্দর্য হলো, সেটা হলো গজারি বন। আপনারা খেয়াল করে দেখুন, এই ভবানীপুর গ্রামে কি সুন্দর গজারি বন। আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা আমাদের এই লোহাকুর, ভবানীপুর এলাকায় বেড়াতে আসতে পারেন। এখানে আসতে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আপনার আসতে যে খরচ ভাড়া এটাই লাগবে, এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না। এই যে মনোরম পরিবেশ, গজারি বনের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন, সাথে লোহাকুর মাজারটাও দেখে যেতে পারেন। কথা বলবো। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 25শে এপ্রিল। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 25শে এপ্রিল 2024। আমরা আজ আপনাদের নিয়ে যাব আমাদের গাজীপুর জেলার কাশিমপুর মেট্রো থানাধীন 2 নং ওয়ার্ডের এটা অফ করে একটু অ্যাড্রেসটা যেটা, আজ আপনাদের আমি নিয়ে যাব গাজীপুর জেলার কাশিমপুর মেট্রো থানাধীন লোহাকুর মাজারে। এই মাজারে আসতে হলে আপনাদের, এটা পরে আমি কই দিমনি, ভিডিও করতে থাকবো, এটা এডিট করে কই দিমনি, তাহলে কইলাম। হ্যাঁ, এই মাজারে যদি আপনারা কেউ আসতে চান তাহলে যদি কেউ ঢাকা থেকে ওই জায়গাটায় যাইলি দাঁড়াই একটু কই, সারাই দাঁড়াই সারাই দাঁড়াই কই। আপনারা যদি কেউ লোহাকুর মাজার আসতে চান তাহলে ঢাকা থেকে যারা আসবেন, গুলিস্তান থেকে চন্দ্রা কোনাবাড়ির গাড়ি আছে, আজমেরি সহ বিভিন্ন পরিবহন আছে, সেই গাড়িতে উঠে আপনারা মৌচাক নামক স্থানে নামবেন। মৌচাক থেকে 10 টাকা অটো ভাড়া দিলে সরাসরি আপনারা লোহাকুর মাজারে আসতে পারবেন।
আর যারা মানিকগঞ্জ, ঢাকা গাবতলী এই সাইড হয়ে আসতে চান, তারা অবশ্যই নবীনগর হয়ে চন্দ্রার গাড়ি আছে, গুলিস্তান থেকে নবীনগর হয়ে চন্দ্রা গাড়ি আসে। যে কোনো গাড়িতে আপনারা চন্দ্রা আসার পর ওখান থেকে অটো রিজার্ভ করে অথবা বাসেও শফিপুর বাজার আসে, শফিপুর বাজার আসার পর আপনারা লোহাকুর মাজার আসতে পারবেন। অনেকে আমাদের গাজীপুর জেলারে ইন্ডাস্ট্রিয়াল জেলা হিসেবে চিনেন। আর ইন্ডাস্ট্রিয়াল জেলা হিসাবে পরিচিত পাওয়ার একটা কারণ আছে, বাংলাদেশে যত শিল্প প্রতিষ্ঠান আছে তার 40% আমাদের এই গাজীপুর জেলায়। তারপরেও আমাদের গাজীপুর জেলার একটা সৌন্দর্য, তারপর আমাদের গাজীপুর জেলার একটা প্রধান সৌন্দর্য হলো, সেটা হলো গজারি বন। আপনারা খেয়াল করে দেখুন, এই ভবানীপুর গ্রামে কি সুন্দর গজারি বন। আমি তাহলে হাটিয়ার কথা কই, ওদিক চাইলে অসুবিধা নেই। আপনারা যারা ভ্রমণ পিপাসু তারা আমাদের এই লোহাকুর, ভবানীপুর এ এলাকায় বেড়াতে আসতে পারেন। এখানে আসতে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আপনার আসতে যে খরচ ভাড়া এটাই লাগবে, এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না। এই যে মনোরম পরিবেশ, গজারি বনের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন, সাথে লোহাকুর মাজারটাও দেখে যেতে পারেন। এই যে এখানে খেয়াল করে দেখুন একটি শিয়ালের গর্ত। এক সময় আমাদের এই গাজীপুর জেলায় প্রচুর পরিমাণে শিয়াল ছিল, এখনো আছে, কিন্তু ঘনবসতি এবং ইন্ডাস্ট্রি হওয়ার কারণে অনেকটাই আগে কমে গেছে। আপনাকে একটু খেয়াল করে দেখাই। এই দেখেন কত মানুষের হার না শিয়ালের হার, আল্লাহ পাকি জানে। এই যে খেয়াল করে দেখুন কত সুন্দর গজারি বনের মাঝখান দিয়ে রাস্তা। আপনারা যারা কিয়ামত থেকে কিয়ামত ছবি দেখছেন সালমান শাহ মৌসুমীর, এই দৃশ্যগুলি অনেকে উপভোগ করেছেন। কিয়ামত থেকে কিয়ামত ছবির প্রায় অর্ধেক শুটিং এই গজারি বন ঘিরে, সেরকমই একটি দৃশ্য। আসলে আমাদের এলাকাটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়ার কারণে বিভিন্ন জেলার মানুষ বসবাস করে। এই যে এখানে দেখেন আমার এক খালা, সে খড়ি কুড়াতে আসছে। খালা, দেশে বাড়ি কই? গাইবান্ধা। বা তে খড়ি নিতে আসছেন? বড় খড়ি নিয়েন না তো। ওই
এই বড় বেশি উব্বের পাইনি।
মানে যে শুকনা শুকনা গেলি আর কি, কাঁচাটা তো নেওয়া সমস্যা, বন কর্মকর্তারা দেখলে
কাঁচাটা নেওয়া যায় না। হ্যাঁ, কেস হবে, মামলা
কেস হবে। হ্যাঁ, গাইবান্ধা। তাহলে চাকরি করেন কোথায়?
এই মদিনে খান।
মদিনা খানে চাকরি করেন, নিটিংয়ে, বিস্কুট ফ্যাক্টরিতে?
না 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 না, গার্মেন্টস।
গার্মেন্টসে। আজকে ডিউটি নাই? ডিউটি নাই খালা?
করছি।
অ্যাবসেন্ট করছেন। আচ্ছা যান তাহলে, আপনার খড়ি নেন, আপনাকে ডিস্টার্ব করে লাভ নাই। গরম তো, জিরাই মিরাই নিয়েন, প্রচুর গরম পড়ছে। এরা ছোট ছোট মরা খড়িগুলো সংগ্রহ করে। যাতে তাদের চারটা পয়সা বাঁচে। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চাকরি করে, এর জন্য হয়তো কষ্ট করে আসে দুইটা পয়সা বাঁচানোর জন্য। এই যেখানে খেয়াল করে দেখুন একটি, খেয়াল করে দেখুন, এই যে শিয়াল মামাটা দৌড়াইতেছে। আসলে শিয়ালের খাবার অনেকটা কমে গেছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রবাস এবং দেশ, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো আমার এই ভিডিওটি শেষ করলাম। আগামীতে অন্য কোথাও আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।